Ya'juj ও মাজুজ ইসলামী ইতিহাস ও কুরআনের আলোকে একটি রহস্যময় জাতি। ইয়েজুজ ও মাজুজ দুইটি ভয়ঙ্কর জাতির নাম। তারা হজরত আদম আলাইহিসসালামের বংশধর, তবে এদের স্বভাব ছিল চরম সহিংস ও ধ্বংসাত্মক। তাদের সংখ্যা ছিল বিপুল এবং তারা ছিল এতটাই শক্তিশালী ও হিংস্র যে তারা যেখানেই যেত ধ্বংস আর লুটপাট করত। ইয়েজুজ ও মাজুজের সময় জুলকারনাইন আলাইহিসসালাম ছিলেন একজন ন্যায়পরায়ণ ও শক্তিশালী রাজা। তিনি পৃথিবীর বিভিন্ন প্রান্তে ভ্রমণ করেছিলেন। একসময় তিনি এমন একটি অঞ্চলে পৌঁছান যেখানে কিছু মানুষ তাকে জানায়, ইয়েজুজ ও মাজুজ আমাদের ওপর হামলা করে, ধ্বংস করে দেয়। আপনি কি আমাদের জন্য একটা বাধা তৈরি করে দিতে পারেন? তখন জুলকারনাইন তাদের সহায়তা করার সিদ্ধান্ত নেন। জুলকারনাইন লোকদের সহায়তায় দুই পাহাড়ের মাঝখানে এক বিশাল প্রাচীর নির্মাণ করেন, আয়রনের প্রাচীর। তিনি লোহা ও তামা গলিয়ে সেই প্রাচীর এত মজবুত করে তোলেন যে ইয়েজুজ ও মাজুজ তা ভেদ করতে পারেনি। হাদিসে এসেছে, কিয়ামতের আগমনের নিকটবর্তী সময় আল্লাহ তাদের সেই দেয়াল থেকে মুক্তি দেবেন। তারা আবার দুনিয়ায় নেমে আসবে এবং দুনিয়ার সর্বত্র ধ্বংস ও অরাজকতা সৃষ্টি করবে। তাদের সংখ্যা এত হবে যে তারা লেকের পানীয় পর্যন্ত শেষ করে দেবে। হাদিস অনুযায়ী তাদের ধ্বংস আল্লাহর পক্ষ থেকেই হবে। তিনি এক বিশেষ পোকা পাঠাবেন যেটা তাদের ঘাড়ে কামড়ে তাদের মৃত্যুর কারণ হবে। ইয়েজুজ ও মাজুজ হল এমন এক জাতি যারা এখনও বন্দী, তবে কিয়ামতের সময় আল্লাহ তাদের বের করবেন। তাদের ঘটনা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে কিয়ামতের আলামত এক এক করে প্রকাশ পাবে, আর আমাদের উচিত ঈমান মজবুত রাখা ও আমল করা।